এই নিয়ে যুব পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ডিওয়াইএফআই দিচ্ছে ডাক। এই ডিওয়াইএফআই ডাকা আজকের পদযাত্রা মিছিলে দলে দলে যোগ দিন। এই পদযাত্রা মিছিল থেকে আওয়াজ তুলুন, বেকারের রাজ্যে শূন্যপদ পূরণ হয়েছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই লক্ষ লক্ষ শূন্যপদ পূরণ হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
এই আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
এই আমাদের লড়াই চলছে।
চলছে, চলবে।
এই সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে।
এই নেশার রমরমা বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব।
এই স্কুলের ছাত্রছাত্রীদের নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতেই হবে।
দিতে হবে, দিতে হবে।
এই বিশ্বের আজকের এই যুব দিবস থেকে আওয়াজ তোলন, অবিলম্বে সারা রাজ্যব্যাপী নেশার রমরমা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে
এই নেশার রমরমা বন্ধ করতে হবে।
হবে।
এই নিয়ে বামপন্থী যুব সংগঠনের ডাকা আজকের পদযাত্রা র‍্যালিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই গোটা রাজ্য নেশার রমরমা বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই শূন্যপদ পূরণ হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই নেশার বিরুদ্ধে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই গোটা রাজ্যের নেশার রমরমা বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
এই নেশার রমরমা বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই নেশায় রাজ্য ভাসছে কেন? সরকার কোথায়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমরা বেকার কাজ চাই, কাজ আমাদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই অবিলম্বে সারা রাজ্যব্যাপী নেশার রমরমা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই আমাদের লড়াই চলছে।
চলছে, চলবে।
এই স্কুল ছাত্রছাত্রীদের নেশায় আসক্ত করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই অবিলম্বে নেশা বন্ধ করতে সরকারকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই আমাদের লড়াই চলছে।
চলছে, চলবে।
এই নেশা গোটা রাজ্যকে ভাসিয়ে দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই গোটা রাজ্যকে ছাত্রছাত্রী, স্কুল, নবপ্রজন্মের যুবদের নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই।